এখানে ডালের মতো গোটা যাবে না, ঠিক আছে? এটা অটোমেটিক আস্তে আস্তে মিক্স হয়ে যাবে। যে প্রসেসে আমরা স্টার্টিং করব ওরকম এক প্রসেসে রিপিট করতে হবে, ঠিক আছে? আমরা বারে বারে এটাকে মানে প্রসেস চেঞ্জ করতে পারবো না। আমি যেরকম প্রথম থেকে করে আসছি ওরকম করতেছি না খালি। সো এইটা এভাবেই করব, এতে করে কি ময়দা তাড়াতাড়ি মিক্স হবে। আমি যদি উল্টা পাল্টা খালি নাড়ি তাহলে কিন্তু ময়দা দলা পেকে যাবে। থিকনেস আমার আরেকটু পাতলা দরকার, সো আমি আরেকটু ইউজ করছি। এখানে চামচ গুনে লাভ নেই, আপনি দেখতে হবে হচ্ছে আপনার কি থিকনেস কিরকম।
ঠিক আছে।
এখানে একটা জিনিস যে আমরা সব যদি ঠিক দিয়ে থাকি তাহলে আমার কেন পানি লাগতেছে? আমাদের হচ্ছে ডিমের ফোমটা প্রথম অবস্থা থেকে লিকুইড থাকে না, ডিমটা এটাকে যত বিট করি ওটাকে ফোমে পরিণত হয়। আমরা যত বেশি ফোমকে বিট করবো তত কি শক্ত হইতে থাকবে না। আমার যদি ফোম শক্ত হয় তখন এই জায়গার মধ্যে ঘন হয়ে যায়, কারণ কি আমরা কোনো প্রকার লিকুইডের মধ্যে ইউজ করি নাই। বুঝাইতে পারছি? এই হচ্ছে এটার অবস্থা। এখন যখন আমি বুঝবো যে আমার কি ময়দার দানা আমার এখানে আমি ভিজিবল দেখছি না তেমন, তার মানে কি আমার ময়দা মিক্সিং কমপ্লিট। এখন আমি কি করব, এইটাকে উঠায় ফেলবো। আমি সবসময় মিক্সিং এর ক্ষেত্রে আপনার উইক্সের কাঁটাটা ইউজ করি, এতে করে কি হয় আপনার ময়দা মিক্সিং তাড়াতাড়ি হয়। নর্মালি হ্যান্ড উইক্স দিয়ে যদি মিক্স করেন, হ্যান্ড উইক্সে কি কাঁটাগুলো অনেক ঘন হয়ে থাকে, ভিতরে ময়দা আটকে ধরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এখন এটা আপনার চয়েস, যেটা যদি কমফোর্টেবল হয় সেটা দিয়েও মিক্স করতে পারেন, তবে এই সমস্যা ফেস করবেন। এখন লাস্ট আমরা হচ্ছে কি করবো, একটা স্প্যাচুলা দিয়ে একটু মিক্সিং করবো, এতে করে কি যদি বাই চান্স কোনো ময়দা দানা থেকে থাকে সেটা হচ্ছে মিক্সিং হয়ে যাবে। তাও আমরা কি আলতো হাতেই করতে হবে, জোরে জোরে না। অনেক জোরে নাড়তেছি কি
না।
এরকম। লাস্ট ফিনিশিং আমি একদম নিচ পর্যন্ত গিয়ে একবার।